নমস্কার বন্ধুরা, আমি Piyali Sadhukhan, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আবার চলে এসেছি একটা ছোট্ট vlog নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। আজকে snacks এ আমি কি কি বানালাম সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তিনটে আইটেম বানানোর ইচ্ছে আছে, একসাথে যখন ইচ্ছে হয়, খুব ইচ্ছে হয় যে এটা বানাই, ওটা বানাই, সেটা বানাই, সেরকমই আজকে ইচ্ছে হয়েছে বানাবো। কিন্তু নামগুলো আমি বলছি না, নামগুলো না তোমরা দেখে বলো তো, সবই কিন্তু আমার চ্যানেলে আছে, দেখি তোমরা বলতে পারো কিনা। তো চলো চটপট শুরু করে দিই।
প্রথমেই আমি গ্যাসের ফ্লেম অন করে নিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু তেল, এই ওয়ান টেবিল স্পুন মতো তেল। তেল ভালো করে গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু সাদা তিল, আর ফ্লেমটা কিন্তু আমি কমিয়ে নিয়েছি, একটু বেশি গরম হয়ে গেছে তাই দুমদাম ফাটাফাটি শুরু হয়ে গেছে। আচ্ছা, এখানে আমি আদা রসুন বাটা একটু দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটাটা তিরিশ সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নিলাম। এবার গ্যাসের ফ্লেম কিন্তু লোতেই আছে শুরু থেকে একদম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো, আর মানে টমেটোটা আমি দুটো টমেটো সিদ্ধ করে নিয়েছি, আর একটু ধনে পাতা দিয়ে বেটে নিয়েছি, সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এবার একটু কষিয়ে নেবো। গ্যাসের ফ্লেমটা হালকা একটু বাড়িয়ে নিয়েছি। খুব ভালো করে কষিয়ে নিয়েছি আমি টমেটো বাটা, টমেটো আর ধনে পাতা বাটাটা। এবার আমি নেক্সট ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে দেবো। তো আবার গ্যাসের ফ্লেম লো করে দিলাম, আর এখানে দিয়ে দিচ্ছি আমি tomato sauce, one table spoon দিলাম। এখানে দরকার হয় রেড চিলি সস, কিন্তু রেড চিলি সস আজকে আমার কাছে নেই, তাই অল্প একটু নর্মাল চিলি সস দিয়ে দিলাম, কারণ ঝালের টেস্টটা আসার জন্য। একটু দিয়ে দিচ্ছি সয়া সস, রেড চিলি সসটা দিলেই ভালো হবে, কারণ দেখতে বেশ সুন্দর লাগে। আজকে নেই আমার কাছে। আচ্ছা, এবার দিয়ে দিচ্ছি ভিনিগার, অল্প করে দিলাম, ঠিক আছে। এবার খুব ভালো করে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে নিলাম, আর খুব ভালো করে একটু কষিয়ে কষিয়ে নেব। এবার এখানে দিয়ে দেবো আমি গোলমরিচ গুঁড়ো, হাফ টিস্পুন মতো দিলাম, বেশি দিলাম না, ঝাল হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, সামান্য একটু চিনি। গ্যাসের ফ্লেম মিডিয়াম করে এক মিনিট এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো জল।
দেখো হাফ কাপের একটু বেশি দিলাম। এবার দিয়ে দিচ্ছি এক মুঠো স্প্রিং অনিয়ন, আর এরপর অ্যাড করে দেব এই রাইস কেকগুলো। এটা আমি কিভাবে করেছি যদি জানতে চাও আমাকে একটা কমেন্ট করো, আমি একদম তোমাদেরকে রিপ্লাই দিয়ে দেবো। আর যদি দেখতে চাও সেটাও recipe আছে, কিন্তু নামটা বলতে হবে যেটা আমি কি বানিয়েছি। এবার গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিলাম, একবার খুব ভালো করে ফুটে যেতে দেবো। ভালো করে ফুটে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে আমি দু তিন মিনিট এটাকে রান্না হতে দেবো। ব্যাস তিন মিনিট মতো হয়েছে। গ্যাসের ফ্লেম আমি লো রেখেছিলাম, আর দেখো একদম রেডি হয়ে গেছে। তো ফার্স্ট আইটেম তো রেডি হয়ে গেছে। চলো এবার সেকেন্ডে কি আছে সেটা দেখাই। চলো এবার নেক্সট আইটেমের জন্য আমি একটা কড়া নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম ওয়ান টিস্পুন তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি। একটু হালকা করে নাড়াচাড়া করে নেব, লো ফ্লেমেই আছে। ব্যাস এই অবস্থাতেই অ্যাড করে দেব brocolli. আমি ছোট ছোট করে টুকরো করে রেখেছি। এবার গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিলাম, একদম হাই ফ্লেম, আর ভালো করে এক থেকে দেড় মিনিট নাড়াচাড়া করে নেব। এবার গ্যাসের ফ্লেমটা আমি একটু কমিয়ে নিলাম আর দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দেব গোলমরিচ গুঁড়ো। আবার খুব ভালো করে মিক্স করে নেব। এবার ঢাকা দিয়ে আমি লো ফ্লেমে এক থেকে দেড় মিনিট রান্না করব। ব্যাস একদম রেডি হয়ে গেছে সেকেন্ড আইটেম। এখানে সামান্য একটু ইনগ্রেডিয়েন্ট দেওয়া বাকি আছে, এটা হচ্ছে আমি এখানে দিয়ে দেব একটু লেবুর জেস্ট, পাতি লেবুর খোসাটা, এই আধখানা লেবু এর মধ্যে আমি দিয়ে দেবো। ভীষণ ভীষণ ভালো লাগে শীতকালে এরকম করে খেতে, আর খুব চটজলদি হয়ে যায়। আমারও খুব পছন্দের আর আমার বেদান্তিকারও খুব পছন্দের। চলো এবার থার্ড আইটেমের দিকে যাওয়া যাক। আমি এই কড়াটা জাস্ট ধুয়ে একটু বসিয়ে দিলাম আর গ্যাস অন করে নিলাম। কড়া খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি নিয়ে নিচ্ছি makhana. এবার গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখবো আর নাড়িয়ে চাড়িয়ে আমি মাখনাগুলো একদম ক্রাঞ্চি করে ভেজে নেব। বেশ অনেকক্ষণ ধরে এটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে একদম রেডি করে নিয়েছি। দেখো পুরো একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, মানে এটা একদম রেডি হয়ে গেছে। চলো এবার ঢেলে নিই একটা জায়গার মধ্যে। আবার আমি কড়াটা পরিষ্কার করে নিয়েছি, নিয়ে গ্যাসের ফ্লেম অন করে দিয়েছি আর দিয়ে দিচ্ছি ঘি। ওয়ান টেবিল স্পুন মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা বেশ ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি গুড়। গুড় নিয়ে নিয়েছি আর ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম লো করে দিলাম আর গুড়টা আস্তে আস্তে ঘিয়ের সাথে মিক্স করতে দেবো। গুড় পুরো গুলে গেছে একেবারে ঘিয়ের সাথে। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিলাম আর মাখনাগুলো অ্যাড করে দিলাম। গরম থাকতে থাকতে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দারুণ দারুণ তিনটে snacks রেডি হয়ে গেছে, যেটা আমাদের বাড়ির মানে বিশেষ করে মানে আমার আর মেয়ের খুব পছন্দের। makhana টা ছেলে খায়, brocolli খায় না। আর ওই কোরিয়ান ডিশও আর কি ওর খুব পছন্দের নয়, সবই মেয়ের পছন্দের। যাই হোক, এটা আমরা তিনজনেই খাবো। আচ্ছা, এখানে আমি সামান্য একটু সাদা তিল ছড়িয়ে দিলাম আর খুব ভালো করে মিক্স করে নেবো। গ্যাসের ফ্লেম কিন্তু অফ। চল, থার্ড আইটেমও রেডি হয়ে গেল। দেখো চটপট রেডি হয়ে গেল আজকের snacks এ তিনটে দারুণ দারুণ আইটেম। তো আইটেমের নাম তো তোমাদেরকে বলতে হবে যে আমি এগুলো কি কি বানিয়েছি আর খেতে কেমন হয়েছে সেটা তো আমি বলবো। রেডি তো করেই নিয়েছি, তোমাদের দেখিয়ে দিলাম। আর মেয়েও টেস্ট করে বলে দিল বেশ টেস্টি হয়েছে খেতে, আমিও খেলাম, খুব ভালো লাগলো। আমার ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। আর যে এই তিনটে আইটেমের নামগুলো একদম ঠিক ঠিক বলতে পারবে সেই কমেন্টটা পিন করে দেবো, ঠিক আছে? তো চটপট বলো দেখি। আজকের মতো এখানেই শেষ, আবার দেখা হবে পরের ভিডিও।